আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক অনেক স্বাগত জানাচ্ছি HSC ব্যাচ দুই হাজার পঁচিশ আরও একটি নতুন ক্লাসে। আজকে আমরা শিখব অংশীদারি ব্যবসায়ের হিসাব, যা আপনাদের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায়। তো আজকে আমরা একদম শূন্য থেকে শিখব অংশীদারি ব্যবসায়ের হিসাব। সুপ্রিয় শিক্ষার্থী, এই অধ্যায়টি শেখার আগে আপনাদের জানতে হবে যে এই অধ্যায়তে আমাদের করণীয় কি। এই অধ্যায়তে মূলত আমাদের তিনটা জিনিস করতে হয়। সেটা হচ্ছে প্রথমত লাভ লোকসান আবন্টন হিসাব, দ্বিতীয়ত অংশীদারদের মূলধন হিসাব এবং সর্বশেষ অংশীদারদের চলতি হিসাব। প্রথমত লাভ লোকসান আবন্টন হিসাব, দুই নাম্বার অংশীদারদের মূলধন হিসাব এবং সর্বশেষ অংশীদারদের চলতি হিসাব। এই তিনটা কাজ আমাদের মূলত করতে হয় এই অধ্যায়তে। এই তিনটা অঙ্কই আমাদের করতে হয় এই অধ্যায়তে। তো এই অধ্যায়টা শুরু করার আগে আমাদের কিছু রুলস জানতে হয়, কিছু নিয়মাবলী জানতে হয়, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থী, চলুন ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম নিয়ম হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধনের উপর পূর্ণ বছরের সুদ ধরতে হবে। প্রারম্ভিক মূলধনের উপর পূর্ণ বছরের সুদ ধরতে হবে। অর্থাৎ প্রারম্ভিক মূলধন কি এটা আমরা সবাই জানি। বছরের শুরুতে আমাদের যে মূলধনটা থাকে তাকে বলা হয় প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধনের উপর পূর্ণ বছরের সুদ অর্থাৎ বারো মাসের সুদ ধরতে হবে। এটা হচ্ছে আমাদের এক নাম্বার রুলস। দ্বিতীয়ত, অতিরিক্ত মূলধনের উপর তারিখ অনুযায়ী সুদ ধার্য করতে হবে বা সুদ ধরতে হবে। অতিরিক্ত মূলধনের উপর তারিখ অনুযায়ী সুদ ধার্য করতে হবে। অর্থাৎ আপনি যে তারিখে অঙ্কের মধ্যে কোনো অংশীদার অতিরিক্ত মূলধন আনবে সেই তারিখ অনুযায়ী আমাদের কি করতে হবে, সুদ ধার্য করতে হবে। যেই তারিখে একজন কোনো অংশীদার কি আনবে, অতিরিক্ত মূলধন আনবে, সেই তারিখ অনুযায়ী আমাদের কি ধরতে হবে, সুদ ধরতে হবে। তাই অতিরিক্ত মূলধনের উপর তারিখ অনুযায়ী সুদ ধার্য করতে হবে। তৃতীয় তিন নম্বরে যদি একটু দেখেন, এখানে উত্তোলনের তারিখ উল্লেখ না থাকলে ছয় মাসের সুদ ধার্য করতে হয়। উত্তোলনের তারিখ উল্লেখ না থাকলে ছয় মাসের সুদ ধার্য করতে হয়। আপনারা অঙ্কের মধ্যে দুই ভাবে পাবেন উত্তোলনের বিষয়টা। একটা থাকবে অঙ্কের মধ্যে উল্লেখ থাকবে যে মাসের শুরুতে উত্তোলন করা হয়েছে, মাসের মাঝামাঝি উত্তোলন করা হয়েছে, মাসের শেষে উত্তোলন করা হয়েছে, এমন যদি থাকে তাহলে আরেকটা নিয়ম। আর যদি কোনো কিছুই উল্লেখ না থাকে উত্তোলনের ব্যাপারে যে এই সময় উত্তোলন করা হয়েছে, সেক্ষেত্রে ছয় মাসের সুদ ধরতে হবে। কয় মাসের সুপ্রিয় শিক্ষার্থী? সেক্ষেত্রে ছয় মাসের সুদ ধার্য করতে হবে। অর্থাৎ আমাদের তিন নাম্বার নিয়মটা তিন নাম্বার নিয়মটা হচ্ছে যদি উত্তোলনের তারিখ উল্লেখ না থাকে তাহলে আমাদের ছয় মাসের সুদ ধার্য করতে হবে। তাহলে আমাদের ছয় মাসের সুদ ধার্য করতে হবে। চার নম্বরে উত্তোলন উত্তোলন মাসের শুরুতে করলে সাড়ে ছয় মাসের সুদ ধার্য করতে হয়, উত্তোলন মাসের মাঝামাঝি করলে ছয় মাসের সুদ ধার্য করতে হয় এবং উত্তোলন যদি মাসের শেষে করা হয় তাহলে সাড়ে পাঁচ মাসের সুদ ধার্য করতে হয়।
তো সুপ্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু আমরা বিষয়টা পেয়ে গেলাম। উত্তোলন অঙ্কের মধ্যে যদি থাকে মাসের শুরুতে অংশীদারগণ উত্তোলন করেছেন বা কোনো অংশীদার মাসের শুরুতে উত্তোলন করেছেন, সেক্ষেত্রে আমরা সাড়ে ছয় মাসের সুদ ধার্য করব। যদি থাকে যে কোনো অংশীদার বা অংশীদার সকল অংশীদার মাসের মাঝামাঝি সময় উত্তোলন করেছেন, সেক্ষেত্রে আমরা ছয় মাসের সুদ ধার্য করব। এবং যদি থাকে যে মাসের শেষে উত্তোলন করেছেন, তাহলে আমরা সাড়ে পাঁচ মাসের সুদ ধার্য করব। তারপর পাঁচ নম্বরে অংশীদারদের ঋণের উপর ছয় পার্সেন্ট সুদ ধার্য করতে হয়। অংশীদারদের ঋণের উপর ছয় পার্সেন্ট সুদ ধার্য করতে হয়। দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর আপনারা অংশীদারদের ঋণের উপর ছয় পার্সেন্ট সুদ ধার্য করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থী, কোনো অংশীদার যদি অংশীদারি কারবারে ঋণ প্রদান করে এবং অঙ্কের মধ্যে যদি সেক্ষেত্রে কোনো সুদের হার, ঋণের সুদের হার উল্লেখ না থাকে, সেক্ষেত্রে আমরা কয় পার্সেন্ট হারে সুদ ধার্য করব? অংশীদারদের ঋণের উপর ছয় পার্সেন্ট হারে সুদ ধার্য করব। যদি কোনো সুদের হার উল্লেখ না থাকে, সেক্ষেত্রে আমরা কি করব? ছয় পার্সেন্ট হারে অংশীদারদের দেয়া ঋণের উপর সুদ ধার্য করব। সুপ্রিয় শিক্ষার্থী, ছয় নাম্বার নিট মুনাফা ও ঋণের সুদ। নিট মুনাফা ও ঋণের সুদ অংশীদারদের মূলধন হিসাবে আসবে না। অর্থাৎ এখানে আমরা দুইটা আইটেম পাচ্ছি, নিট, একটা হচ্ছে নিট মুনাফা আর একটা হচ্ছে ঋণের সুদ। নিট মুনাফা আর ঋণের সুদ অংশীদারদের মূলধন হিসাবে আসবে না বা অন্তর্ভুক্ত হবে না। অর্থাৎ এখানে অন্তর্ভুক্ত হবে না, অংশীদারদের মূলধন হিসাবে কি হবে না, নিট মুনাফা ও ঋণের সুদ অন্তর্ভুক্ত হবে না। সাত নাম্বার, সাত নাম্বার রুলসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করবেন আপনারা। সাত নাম্বার রুলস হচ্ছে বেতন ডেবিট করা হয়েছে উল্লেখ থাকলে, বেতন ডেবিট করা হয়েছে উল্লেখ থাকলে লাভ লোকসান আবন্টন হিসাবে আসবে না। বেতন ডেবিট করা হয়েছে উল্লেখ থাকলে লাভ লোকসান আবন্টন হিসাবে আসবে না। আর উত্তোলন বা নগদ গ্রহণ, অর্থাৎ বেতন উত্তোলন বা নগদ গ্রহণ থাকলে অংশীদারদের মূলধন হিসাবে আসবে না। বেতন উত্তোলন বা নগদ গ্রহণ যদি থাকে তাহলে কি আসবে না, অংশীদারদের মূলধন হিসাবে আসবে না। আট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন মুনাফা তিন ভাবে বন্টন করা হয়। মুনাফা তিন ভাবে বন্টন করা হয়, যথা এক অনুপাতে, দুই নাম্বার সমহারে, তিন নাম্বার মূলধনে। তো আমরা কি পেলাম এখানে? মুনাফা তিন ভাবে বন্টন করা হয়। মুনাফা কয়ভাবে বন্টন করা হয়? তিন ভাবে বন্টন করা হয়, অনুপাতে, সমহারে, মূলধনে। অনুপাতে, সমহারে, মূলধনে। সুপ্রিয় শিক্ষার্থী, তো এই ছিল আমাদের বেসিক কিছু রুলস। আমরা পরবর্তীতে প্রত্যেকটা বিষয়ের উপরে আমরা বেসিক ক্লাস আপলোড করব, যেমন আপনার লাভ লোকসান আবন্টন হিসাব, অংশীদারদের মূলধন হিসাব এবং আপনারা দেখতে পাচ্ছেন অংশীদারদের চলতি হিসাব। প্রত্যেকটা টপিকের উপরেই খুব শীঘ্রই আপনাদের বেসিক ক্লাস আসছে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। HSC দুই হাজার পঁচিশ যারা আছেন শিক্ষার্থী, অনেক অনেক শুভকামনা রইল এবং অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।